নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলো রোজকার মতো আমি আবারও হাজির হয়েছি তোমাদের কাছে নতুন একটি রেসিপি নিয়ে। আমি আজকে এমন একটি রেসিপি করে দেখাবো যেটি ভাত পাতে থাকলে মানে সকলের খাওয়াটা জমেই যাবে, প্রায় জমেই যাবে। তো এটা হচ্ছে কুমড়ো ডাঁটা। কুমড়ো ডাঁটা সকলেই চেনো, তবে একদম টাটকা তাজা কুমড়ো শাক তুলে এনেছি। আর আজকে আমি চিংড়ি মাছ দিয়েই এই কুমড়ো ডাঁটা আর নিয়েছি কুমড়ো ডাঁটার কিছুটা পাতা, আর নিয়েছি পেঁপে ছোটো ছোটো করে কেটে, আর নিয়েছি আলু। দেখো আমি ছোটো ছোটো করে সবজিগুলোকে কেটে নিয়েছি। দেখো পেঁপের সাইজটা খুব বড় না, আবার খুব ছোটো না, একটু পাতলা করে চৌকো করে কেটে নিয়েছি। আর এই যে আলু নিয়েছি ছোটো ছোটো করে। তো সব কিছু দেখো নিয়েছি। আর ডাঁটাগুলো হবে দু গাঁটার একটু বেশি, আর আগার দিকের মানে গাছের আগার দিকের কিছু নরম নরম পাতাও নিয়েছি। পাতা নিলে কি হয়, তরকারিটা একটু মাখো মাখো হয়। তো চলো বেশি কথা না বলে রান্নার কাছে যাওয়া যাক। প্রথমে আমি কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি সর্ষে তেল কিছুটা। আর তেলটা গরম হয়ে গেলে যখন তেল থেকে ধোঁয়া ছাড়তে শুরু করবে তখন আমি এতে দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে দিয়ে হালকা করে মাছগুলো ভেজে নিয়েছি। এবার কড়াইতে আর কিছুটা তেল দিয়ে ফোড়ন হিসেবে দিয়েছি হাফ চামচ কালো জিরা, হাফ চামচ গোটা জিরা আর হাফ চামচ মৌরি। আর দিয়েছি শুকনো লঙ্কা একটা ফাটিয়ে, আর দিয়েছি একটা তেজপাতা ফাটিয়ে। দিয়ে ফোড়নগুলো ভালো করে ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি এক মুঠ মতো পেঁয়াজ কুচি। দিয়ে সব কিছু একবার ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা আমি হালকা করে ভেজেছি, কেননা ডাঁটা যেহেতু দেওয়া আছে, ডাঁটাটাকে আমাদের অনেকক্ষণ ধরে ভাজতে হবে, ততক্ষণে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। এখানে আমাদের মনে রাখতে হবে যে কুমড়ো ডাঁটাটা যত বেশি ভালো করে ভাজা হবে তরকারির স্বাদটা তত বেশি ভালো আসবে। তো এখানে আমাদের সময় ধরে ঢাকা চাপা দিয়ে কুমড়ো ডাঁটাটাকে ভালো করে ভেজে নিতে হবে, নাহলে এই কুমড়ো ডাঁটার থেকে যে কাঁচা গন্ধটা বেরোয় সেটা না গেলে তরকারিতে স্বাদ আসবে না। আর হ্যাঁ, এখানে ফোড়নে তোমরা এত কিছু না দিয়ে শুধু পাঁচ ফোড়নও দিতে পারো। আমার বাড়িতে পাঁচ ফোড়নটা ফুরিয়ে গেছিলো, তাই আমি এই এইগুলো ফোড়ন দিয়েছিলাম। তোমরা চাইলে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েও করতে পারো। তো সব কিছু দিয়ে আমি সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি, ভালো করে ভেজে নিয়েছি ঢাকা চাপা দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে আমি ভালো করে সবজিগুলো ভেজে নিয়েছি। যখন ঢাকাটা খুলবে দেখবে কি সবজি থেকে জল ছাড়তে শুরু করছে। ওই জলটা পুরোপুরিভাবে শুকিয়ে গেলে তখন আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আবার ভালো করে সবগুলো সবজি ভালো করে ভেজে নিয়েছি। ভালো করে আবার ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি এক চামচ মতো সর্ষে বাটা, দিয়ে আবার ভালো করে কষিয়ে দিয়ে দিয়েছি তরকারিতে পরিমাণ মতো চিংড়ি মাছ। এখানে আমি পুরোটা চিংড়ি মাছ দিইনি, কারণ তরকারিতে চিংড়ি মাছের পরিমাণটা বেশি হয়ে গেলে তরকারিটা ঘ্যাস ঘ্যাস হয়ে যাবে, তাই আমি এখানে অল্প পরিমাণে চিংড়ি মাছ দিয়েছি। দিয়ে আবার সব কিছু ভালো মতো কষিয়ে তরকারিতে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে জলের পরিমাণটা আমি বেশি রেখেছি, কারণ ডাঁটাগুলো সিদ্ধ হতে টাইম লাগবে তো তাই। দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। ঢাকা খুলে তরকারিতে সবগুলো সবজি সিদ্ধ হয়েছে কিনা দেখে, আমার তরকারিতে সবগুলো সবজি সিদ্ধ হয়ে গেছিলো, তাই আমি আর ঢাকা দিইনি। এবার নেড়ে চেড়ে তরকারিতে যে অবশিষ্ট জলটা ছিল সেটা আমি শুকিয়ে নিয়েছি। আর এখানে খুন্তির সাহায্যে নেড়ে নেড়ে কিছুটা পেঁপে আর আলু তোমরা ভেঙে দিতে পারো, আমিও দিয়েছি। ভেঙে দিলে কী হয়, তরকারিটা একটু মাখো মাখো হয়। দেখো তরকারিটা আমার প্রায় পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। যারা ডাঁটা খেতে অত্যন্ত ভালোবাসে তারা অবশ্যই একবার বাড়িতে এই রেসিপিটা বানিও। এটি গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আজকে ভিডিওটা এই অবধি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার দেখা হবে কাল অন্য রেসিপির সাথে। ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো।